এরকমভাবে পাহাড়ে আসার অভিজ্ঞতা বাইক নিয়ে আমার এই প্রথম। অযোধ্যা পাহাড়ে গেছি, কিন্তু মাঝে মাঝে এরম বেন্ট আছে অযোধ্যা পাহাড়ে, এরম আছে গোটা তিনেক আছে, কিন্তু এ তো সমস্ত রাস্তা জুড়েই এরকম। উপায় নাই, উপায় নাই। হুম, এ ডমিনার তাও হ্যান্ডেল রাইজার লাগিয়েছি, তাতেই আমার আর্মের উপর অনেক প্রেসার আসছে, কারণ পিছনে পিলিয়ন আছে, সেও তো এরম রাস্তাতে মানে আমার উপরে চলে আসছে, কিছু করার নেই। তো এবার আপনার বলুন, কেটিএম আরসিটা হলে পারতাম আমি। এই রাস্তাটা অল অ্যালং ফার্স্ট গিয়ার, ধর অসভ্যের মতন চলে এলো। এই পাহাড়ি ড্রাইভারগুলো কিন্তু খুব বদমাইশ হয়। ওরা কেন এরম করে জানেন? ওরা কখনোই বাইকাররা যেখানে আসুক এটা চায় না। ওরা চায় মানুষ আসুক, ওদের গাড়ি ভাড়া নিয়ে উঠবে, তাহলে ওদের মানে ব্যবসাটা চলবে আর কি ভালোই। বাইকারদের ওরা খুব অপছন্দ করে, আমি যা দেখলাম। ওরা এক্সপার্ট ড্রাইভার, এখানেই জন্মেছে আর এখানেই মৃত্যু হবে। পাহাড় খুব ভালো করে চেনে ওরা, পাহাড়ি। তাই বলে আমাদেরকে এরমভাবে ভয় খাওয়াবে? কি আর বলবো। বন্ধু, আমরা চলে এলাম যোগীঘাট ব্রিজে। এই ব্রিজটা একটা খুবই গুরুত্বপূর্ণ ব্রিজ, দুধারের সংযোগ স্থাপনকারী। যতটুকু শুনেছি দু হাজার সাত সালে বাবা রামদেব নাকি এই ব্রিজের উদ্বোধন করেন। বেশ সুন্দর এই জায়গাটি দেখুন। হ্যাঁ ভাই, যোগীঘাট ব্রিজটা পেরোলাম জাস্ট, ডান দিকে। হ্যাঁ হ্যাঁ, ডান দিকে রাস্তা। আচ্ছা, কতটা কতটা যাব কতটা? আচ্ছা, পনেরো বিশ মিনিট।
আমার খুব একটা ঠান্ডা লাগে না, বিশেষ করে পেসমেকার বসানোর পর থেকে না ঠান্ডা বোধটা আমার যেন অনেকটাই কমে গেছে।
নেমে তো যাচ্ছে আনন্দে, ওরা যখন ওপরে উঠবে না।
বন্ধুরা, sittong গ্রাম পঞ্চায়েত অফিস, এই দেখুন, এই হচ্ছে sittong গ্রাম পঞ্চায়েত অফিস। আর ওইদিকে একটা মাঠ দেখতে পাচ্ছেন, ওই মাঠে ফুটবল খেলা হচ্ছে। দেখে ভালো লাগলো, পাহাড়ের উপরও কিন্তু ফুটবল খেলা জনপ্রিয়তা আছে। আর আমি ভাবলাম যে এত বাইক এত গাড়ি কেন এখানে দাঁড়িয়ে আছে, পরে শুনলাম ফুটবল খেলা হচ্ছে, তাই দুদণ্ড দাঁড়ালাম এখানে, ভালো লাগলো দেখে। বন্ধুরা, আমরা আছি এখন সিটংয়ে, মিডল sittong অভনি হোমস্টেতে। অভনি হোমস্টের যিনি ওনার আছেন, আসুন তার সাথে আপনাদের আলাপ করিয়ে দিই এবং ওনার মুখ থেকেই দুটো কথা আমরা শুনে নিই। আসুন।
আমি জয় ভাওয়াল, সিটংয়ে অগ্নি হোমস্টে আমাদেরই। তো আমাদের sittong ছাড়াও আমাদের দার্জিলিং, দাগদা, দাওয়াইপানি এগুলোতে হোমস্টে আছে। তো আমাদের এখানে হোমস্টে স্টার্টিং হচ্ছে লজিং ফুডিং আটশো টাকা থেকে। তো এটাতে আপনার হলো breakfast, bread tea, lunch, evening snacks, রাতে ডিনার, টু টাইম টি, এগুলো সব থাকে। এটা আপনার ভ্যারি করে সিজন হিসাবে, একটা রুমে কজন থাকবেন সেই হিসাবে। আর আমাদের পুরো বাংলা বেঙ্গলি কুক আছে, বেঙ্গলি ফুড আছে, quality food quality and room service, রুমে সব পাইনউড ফিনিশ রুম আছে, কোয়ালিটি সব ভালো আছে। আর আশা করি আমাদের এখানে যারা আসেন তারা খুব হ্যাপি হয়ে যায়। হ্যাপি কাস্টমার আমাদের অনেক অনেক আছে। আপনারা ডাইরেক্ট আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন, যেরকম আমাদের গেস্ট যারা আসবেন তারা ডাইরেক্ট কন্ট্যাক্ট করে নেবেন। আমার নাম্বার আছে nine four three four three two eight seven eight six. এসে আমার সঙ্গে ডাইরেক্ট কন্ট্যাক্ট করে আসলে মাঝে গাড়ি সার্ভিস থেকে শুরু করে সব কিছু পেয়ে যাবেন। সামনেই ওয়াকিং ডিস্টেন্সে আমাদের ঝর্ণা আছে, কমলা লেবুর বাগান আছে, সব রকম জিনিস পেয়ে যাবেন অগ্নি হোমস্টেতে।
Thank you.
Thank you sir.
বন্ধুরা, অভনি হোমস্টের মালিক জয় ভাইয়ের সঙ্গে আপনাদের আলাপ করিয়ে দিলাম।
Hello sir.
তো আপনারা আসুন, উনি কিন্তু খুবই কোঅপারেটিভ। শুধু উনি না, ওনার সমস্ত যে স্টাফরা আছেন সত্যিই অমায়িক। আমার আমার বাইকের একটু প্রবলেম হয়েছিল, যার জন্য উনি ওনার মানে শিলিগুড়ি যাওয়া ক্যান্সেল করে থেকে গিয়ে আমার বাইকটার একটা পার্টস একটু গোলমাল করছিল, সেটা সারানোর জন্য উনি এখন নিজে যাচ্ছেন।
Thank you sir.
তো এই হচ্ছে আতিথেয়তা, এই হসপিটালিটি, এই মনোভাব আমাকে মুগ্ধ করলো কিন্তু। Thank you, thank you Joy ভাই।
Thank you so much sir. Thank you, thank you sir.
এদিকে তাকাও একটু, তাকাও।
Good morning friends, good morning from Sittong Avni homestay.
Sittong.
গতকাল রাতটা আমরা এখানেই ছিলাম, আজকে রাতও থাকবো।
এখানে ঠান্ডা কিন্তু খুব কম, সেরকম নেই।
ঠান্ডাটা কম, ঠান্ডাটা কম আছে।
লাভাতে যেমন অনেকটাই কম, লাভাতে যেমন মানে প্রচুর ঠান্ডা ছিল, মানে কাঁপিয়ে দিচ্ছিল বলো লাভাতে, কিন্তু এখানে ঠান্ডাটা অনেক কম।
হুম লাভায় ঠান্ডার ভয় স্নান করেনি,
স্নান করেনি বলো না, কি মিথ্যে কথা।
আমি আমি ফাঁস ফাঁস করে দিলাম।
মাথাতে করিনি, গা ধুয়েছি, গায়ে স্নান করেছি।
লাভায় লাভায় কাঁপতে কাঁপতে বলছে, হরি হে মাধব, চান করবো না গা ধুবো।
আজকে এখানে শ্যাম্পু
তা এখানে এসে কিন্তু ঠান্ডাটা খুবই কম আছে, বেশ সহনীয় সহনীয় ঠান্ডা এবং বেশ আরামপ্রদ।
বেশ মানে ভালো লাগছে, বেশ সুন্দর সুন্দর সুন্দর
এখন আমরা যাচ্ছি ব্রেকফাস্ট করতে, পরে আপনাদের সব ঘুরে ঘুরে দেখাচ্ছি, চলুন।
ব্রেকফাস্টটা।
ব্রেকফাস্ট দিয়ে দিয়েছে আপনি হোমস্টে থেকে। হ্যাঁ, আজকের মেনুতে আছে গরম গরম লুচি আর ঘুগনি, গরম গরম পুরি মানে লুচি, আর এদিকে ঘুগনি।
এটা বাচ্চা
ব্রেকফাস্ট।
আর সন্ধ্যাবেলার জন্য তাহলে মোমোটা কিন্তু আগে অর্ডার।
কিরমভাবে পাহাড়ের গায়ে বাড়িঘরগুলো ঝুলছে না, অদ্ভুত, ভাবাই যায় না যেভাবে মানুষ থাকে। I love টুরুক, মানে আমাদের বাঙালিরা বলি টুরুক, অ্যাকচুয়ালি টরিয়াক। দেখুন এবারে আমাদের অস্মিতা এই ফুল সম্বন্ধে কিছু বলবে। এটা নাকি I love you flower. ও টুম্পা সোনাকে বুঝিয়ে দিচ্ছে এবং ফুলটা উপহার দিচ্ছে।
সত্যি এটা বেশ সুন্দর না ফুলটা?
ফুলটার কিন্তু গোনাগুনতি আটটাই পাপড়ি,
O
ফুলটার আটটাই পাপড়ি। তাহলে I love you count করুন, দেখুন এইট লেটার্স হচ্ছে। অদ্ভুত নয়?
এটা দেখি এটা হবে, হবে ঠিক আছে।
I love you flower,
হ্যাঁ,
I love you too.
I
I L O V E E Y O U.
O
I love you.
I love you.
I love you,
I love you.
সবকটা ফ্লাওয়ারই কিন্তু হচ্ছে।
I love you.
Actually আমার যা মনে হয় এটা একটা কসমস প্রজাতির ফুল, কিন্তু বিভিন্ন রঙের আছে। দেখুন, এ আমাদের সমতলও আপনারা করতে পারেন শীতকালে, ঠান্ডার জায়গা ছাড়া কিন্তু হবে না।
I love you.
I love you flower.
রাস্তা কিন্তু এরকমই, দেখুন একদম উঠে গেছে। এই বাঁকগুলোতে সাবধান, বিশেষ করে শার্প বেন্ড থাকলে তো খুবই সাবধানে চালাবেন। হুম, এই একটাই চিন্তা, আর কিছু না। বাকি পাহাড় খুব সুন্দর, এসে খুব আনন্দ পাবেন, সাবধানে। হুম, আমি কাউকে ভয় খাওয়াচ্ছি না, কিন্তু সাবধানতার কোনো মান নাই। সাবধানে হাঁটি তো দুর্ঘটনা ঘটে, মাইন্ড it. বন্ধুরা, এটাই হচ্ছে orange tree, মানে কমলা লেবু গাছ, পাহাড়ি টমেটো। দেখুন এই জিনিসটা হয়তো আপনারা অনেকেই দেখেননি, এটা এক টাইপের পাহাড়ি টমেটো, বাজারে বিক্রি হচ্ছিল পাহাড়ি টমেটো। দেখুন গাছ কেমন হয়, বেশ বড় গাছ, এর থেকেও বড় বড় গাছ হয়। সেই গাছে এই টমেটো ধরে থাকে। অবনি হোমস্টের গার্ডেনে আছে। আর এখানে আছে ছোট্ট একটা সুন্দর বসার জায়গা। রাত্রে আমরা এখানে বসেছিলাম, ক্যাম্প ফায়ারও করেছিলাম। ওইদিকে আমাদের স্যার ড্রোন উড়াতে ব্যস্ত, স্যার এখন ড্রোন উড়াচ্ছেন। আমরা এখন বেরোবো সাইট সিইংয়ের জন্য। কি সুন্দর লাগছে অস্মিতাকে, বিউটিফুল বিউটিফুল।
খুবসুরত লড়কি। বাবারে উঠছে কি করে গো। চলো
চিন্তা মত করিয়ে। সিটংয়ের রাস্তা কিন্তু এরকম ইনক্লাইন্ড রাস্তা, দেখুন, মানে আমি যে বাইক নিয়ে উঠলাম খুব স্টিপ, খুব স্টিপ রাস্তা। সুতরাং আমার একটু অসুবিধা হয়েছে, অস্বীকার করছি না, অসুবিধার সম্মুখীন হয়েও ছিলাম। আর এখানকার লোকাল যারা, তারা তো বেশ অনায়াসে উঠে যাচ্ছে, নেমে যাচ্ছে, কিন্তু অনভিজ্ঞতার কারণে আমার একটু অসুবিধা ভুগতে হয়েছে। যাদের অভ্যাস আছে তাদের ঠিকই আছে। বড় গাড়ি নিয়ে আসুন, আমি নির্মলদা আপনাদের সাজেস্ট করছি, অনভিজ্ঞ হয়ে বাইক নিয়ে আসার চেষ্টা করবেন না। ওই থ্রিলটা সিটংয়ের জন্য নয় আমার মতে, এটা আমার নিজস্ব ওপিনিয়ন। আপনারা ফোর হুইলার নিয়ে আসুন, অসুবিধা হবে না। হ্যাঁ, কারণ এত স্টিপ রাস্তা, মানে ফর্টি ডিগ্রি ফিফটি ডিগ্রি পর্যন্ত স্টিপ আছে, তো সেখানে ওই বাঁক ঘন ঘন হেয়ারপিন বেন্ড আছে, ওদিক থেকে যদি গাড়ি চলে আসে কিন্তু বিপদের ঘন্টি বাজবে, এটা মনে রাখবেন। ভেরি অনেস্ট রিভিউ দিচ্ছি আমি, ভেরি অনেস্ট রিভিউ।
अभी तो इतना छोटा छोटा, बाद में तो बड़ा बड़ा हो जाएगा। हाँ हाँ, कोई लगा, हाँ सीजन था बाप रे, इतना सारा। हाँ
আমাদের হোমস্টেটা বাইরে থেকে একবার দেখে নিন। হ্যাঁ যাই, এই দেখুন, এই হোমস্টেতে আমরা আছি। পরপর তিনটা রুম, কাঠের রুম, এগুলোতে আমরা আছি। খুব সুন্দর। আর আমাদের বাইকগুলো এখানে দাঁড়িয়ে আছে। আমি যার ভরসায় এসেছি, biker blogger couple Anshuman Roy, খুব মানে বড় মাপের রাইডার এবং আমার রাইডিং গুরু বলতে পারেন।
हाँ जाऊंगी, फिर जाएंगे घूमने रास्ता अच्छा लगा है ना।
এত হাসমুখ এবং এত আন্তরিক। এই এই ভাবিকে দেখুন আর ভাবির মেয়ে।
কি কিউট।
बहुत अच्छी है,
হ্যাঁ, কি নাম কি নাম বললো? কি নাম
आप लोग तो बहुत अच्छा है,
बहुत अच्छी है वो आंटी
এ ওর কি নাম বললো তোমার?
ऐसे अच्छा लगेगा।
अस्मिता राय।
अस्मिता
मेरा नाम अनीता, मेरा नाम अनीता।
অস্মিতা রায় এই মেয়েটির নাম। কি সুন্দর দেখতে দেখুন।
পুরো
नहीं, मेरे दो, दो लड़का एक लड़की। हाँ अच्छा लगा सब लोग मिलजुल के, है ना मैडम जी।
এইদিকে অনেকগুলো হোমস্টে আছে, আমি পরে আপনাদের ঘুরে ঘুরে সব দেখাবো।
मैडम जी मैं आए ना, फोटो खींचू ना एक, है ना मैम जी? आए ना। हाँ मैम दास है तो मैम दास ही हूँ।
ये टुम्पा सोना है,
कौन मैडम जी?
हाँ, आज मैं टुम्पा सोना पे नाचूंगी।
हाँ
ओ, ओ, ओ गाना मालूम है? ও টুম্পা সোনা একটা হাম্পি দেনা,
हाँ
हाँ, আমি বলছি
ও বাংলা বোঝে না।
आज तो घूमने जाएगा ना मैडम जी, आज तो साइटसीइंग जाएगा ना घूमने के लिए।
আর পাহাড়ে আসবো না।
हम्म अच्छा लगा मैडम जी।
সুইট।
मैं आइए ना, हम्म फोटो खींचू ना आपसे आइए ना।
এসো স্নিগ্ধাদি এসো,
খুব ভালো, খুব ভালো। কি হাসমুখ দেখুন।
हाँ अच्छा लगा है ना मैम जी।
হ্যাঁ, এত ভালো না এনারা, এরা এরা এত ভালো।
একে নিয়ে চলে যাবো ভাবছি।
সিটংয়ের আমাদের হোমস্টের কাছেই এটা দেখলাম, কি সুন্দর করেছে দেখুন। I love I love টরিয়ক। তাহলে এই জায়গাটার নাম নিশ্চয়ই টরিয়ক। শুভ্র ভাই আমার হেলমেটটা নিয়ে এলো হাতে করে বয়ে। অ্যাকচুয়ালি এর সাথে মাইক্রোফোন ফিট করা আছে, তো আমি বাইকটা রেখেছি আর হেলমেটটা নিতে ভুলে গেছিলাম, ও বয়ে নিয়ে এলো। এসব ভালোবাসা না মানে আমার জীবনকে ধন্য করে দিয়েছে, ধন্য আমি। কি সুন্দর ফুল দিয়ে সাজানো দেখুন এদের বাড়িঘর সব।
যে ভদ্রলোকের কথা না বললেই নয়, ইনি আমাদের সুভাষ দা। এত সুন্দর রান্না করে আমাদের খাইয়েছেন সুভাষ দা, many many thanks to you. সত্যি অপূর্ব রান্নার হাত আপনার।
Thank you দাদা,
আপনারা এলে এই সুভাষদার হাতের রান্না একটু টেস্ট করতেই হবে, নাহলে মিস করবেন কিন্তু। রিয়েলি দারুণ রান্না করেছেন।
thank you দাদা, thank you.
আর এই ম্যাডাম প্যারি হ্যায়, ইতনা প্যারি হ্যায়, হাসমুখ হ্যায়।
आप लोग ना अच्छा से आया, अच्छा लगा सब लोग मिलजुल के।
হ্যাঁ, আপনি হোমস্টের এই জায়গাটা খুব সুন্দর। এখানে বসে আপনি একটু চা পকোড়া খেতে খেতে আড্ডা মারতে পারেন। সান্ধ্য আড্ডা জমে উঠবে এই ঠান্ডার মধ্যে। আপনারা বন্ধু বান্ধব জমে আড্ডা মারুন। আর এই যে সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে আমরা উপরে উঠে যাচ্ছি। এই হচ্ছে আমাদের হোমস্টে, এই হচ্ছে আমাদের হোমস্টে। পরপর রুমগুলো, এই পরপর তিনটে রুমই আমাদের, সব কিন্তু উডেন, কাঠের রুম। হ্যাঁ, আর এটা হচ্ছে আমাদের homestay, Avni homestay, A V N I. এ দেখুন একটু উঁচুতে, একদম মেন রাস্তার উপরেই। পাশাপাশি এই তিনটা রুমই আমাদের দোতলার উপরে। আমি একটু ঘুরে ঘুরে ভিডিও করছি, ওদিকে আসর জমেছে, আমাকে ডাকাডাকি চলছে। যাই একটু সাথ দিই, না হলে আবার বুঝতে পারছেন তো একটু বসতে হয়। হ্যাঁ, ঠান্ডার জায়গা একটু আধটু চলতে পারে। ভালো লাগছে, বেশ এনজয় করছে। আপনি হোমস্টের পাশে এটাও একটা হোমস্টে আছে, ভালোই। এখানেও বেশ কিছু টুরিস্ট এসছেন। লিকার চা আর পকোড়া। হ্যাঁ, নাও নাও।
চিয়ার্স।
বেশ ব্যবস্থাপনা খুব ভালো, এদের ব্যবহার যথেষ্ট আন্তরিক, আর যখন যা চাইছি দিয়েও দিচ্ছে। সত্যি খুব ভালো, খুব হাসি মুখে এরা কিন্তু সমস্ত কিছু করছে। Thank you. প্রচণ্ড ঠান্ডা লাগছে এখন, তাই আমি একটু জ্যাকেটটা পরে নিলাম। ভালো লাগছে, ঠান্ডাটা বেশ উপভোগ্য। আর চলে আসছে গরম গরম পকোড়া।
ও নেই, কই নেই, রুকেগা।
नहीं रुकेगा ना।
আমার ব্ল্যাক প্যান্থার দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন। একটু পরে রওনা হব। সিটংয়ে দুদিন দুরাত আমরা খুব এনজয় করলাম। খুব ভালো জায়গা, এলে খুব আনন্দ পাবেন। কিন্তু একটা ব্যাপার একটু সাবধান আসবেন যারা বাইক নিয়ে আসবেন, অন্তত রাস্তা কিন্তু খুবই স্টিফ।
সাবধানে আসতে হবে।
হ্যাঁ, সাবধানতা অবলম্বন করে আসবেন, তাড়াহুড়ো করবেন না, সাবধানতা অবলম্বন করে আসবেন। এটাই আমি আমার তরফ থেকে আপনাদেরকে একটা অনেস্ট রিভিউ দিচ্ছি। যাদের অভিজ্ঞতা আছে তাদের জন্য বলছি না, আমার মতন অনভিজ্ঞ যারা তাদের কথা এটা, ঠিক আছে? Thank you. আর এ হচ্ছেন আমাদের নবীনজি, খুবই হেল্পফুল পারসন, অনেক হেল্প করেছেন আমাকে। Thank you নবীনজি।
বুঝলা, অসাধারণ খেলাম, ভুলবো না। আমি একবার আসবো।
দেখুন বন্ধুরা, এই বাচ্চাটির সাথে আলাপ করুন। এর নাম হচ্ছে অবনি। এই বাচ্চাটির নাম অবনি, এর নামেই হোমস্টে।
हेलो।
হ্যালো বেবি, ये चॉकलेट खाने के लिए thank you.
के
কি সুইট বেবি, কিতনা সুইট বেবি हो तुम। হ্যাঁ, বড় হও বাবা, বড় হও, অনেক বড় হও।
ये मेरा अपनी नमस्ते है।
Avni homestay will come again. হ্যাঁ,
Thank you, फिर आ जाएगा।
আমাদের বাইকগুলো রেডি হচ্ছে। আমি এসব ব্যাগ বাঁধাবাঁধিতে অভ্যস্ত নই, তো আমার শুভ্র ভাই, দাদার কষ্ট হবে বলে শুভ্র ভাই নিজে কষ্ট করে দেখুন ব্যাগগুলো বেঁধে দিচ্ছে। This is biker brotherhood. তবে সবাই যে করে তা না, ও সত্যিই আমার ভাই, না হলে আমি কিন্তু আসতে পারতাম না এতদূর। বন্ধুরা, এখন আমরা চেক আউট করছি। আজকে আমরা চলে যাব রায়গঞ্জ। রায়গঞ্জে নাইট স্টে করব, তারপরের দিন যে যার নিজের বাড়ি। রুম ট্যুরটা আপনাদের একটু দেখিয়ে দিই, একটু অগোছালো আছে, কারণ জেনারেলি আমি রুমে ঢুকেই দিই, কিন্তু ব্যস্ততার কারণে দিতে পারিনি। আসুন রুমটা দেখে নিন একটু। উডেন রুম এগুলো। এই জানলা দিয়ে আপনি কিন্তু সূর্যাস্ত দেখতে পাবেন।
আর এই ব্যালকনিতে দাঁড়ালে সূর্যোদয় দেখা যায়, কিন্তু দুর্ভাগ্যবশত আমরা দেখতে পাইনি, আকাশ মেঘাচ্ছন্ন ছিল। আর এই হচ্ছে আমাদের রুম, অগোছালো আছে, একটু মানিয়ে নেবেন। এইদিকে একটা বেড আছে, এখানে দুজন শুতে পারবে। আর ওইদিকে একটা বেড আছে, ওখানেও দুজন শোয়া যায়। আছে একটা ড্রেসিং মিরর, একটা ফ্যানও রয়েছে, যদিও ফ্যানের প্রয়োজন এখানে হয় না। ওয়ালগুলো দেখুন সম্পূর্ণ উডেন। আর এদিকে যে পর্দা আছে, এই পর্দা সরালেই আপনার সামনের যে দৃশ্য ভেসে উঠছে সেটা হচ্ছে ওই পাহাড়, কুয়াশা, মেঘ, খুব সুন্দর একটা পরিবেশ। তার মধ্যে দুটো দিন দুটো রাত আমরা কাটালাম। আর আমার একটা নতুন মেয়ে আমি পেয়েছি এখানে, আমার ছোট মেয়ে অস্মিতা, অস্মিতা রায়। ও এই হোমস্টেতেই ম্যানেজমেন্টে আছে। হুম, ওর মা এখানে চাকরি করেন। তো অস্মিতা ক্লাস টেনে পড়ছে, খুব ভালো মেয়ে। আর আমার বউয়ের সাথে ওর খুব খুব বন্ধুত্ব হয়ে গেছে, ছাড়তেই চাইছে না। দেখুন ওর চোখ ভিজে আসছে। তো আমার বউয়েরও তাই, দুজনের এত বন্ধুত্ব। আর অস্মিতাকে স্পেশাল thanks যে ওকে আমরা সাইট সিইংয়ে আমাদের গাড়িতেই নিয়ে গেছিলাম, ওকে আমাদের গাড়িতেই নিয়ে গেছিলাম। হ্যাঁ, ও আমাদের গাইডের কাজ করেছে, ও লোকাল ভাষাতে সব কিছু বুঝিয়ে টুঝিয়ে দিয়েছে আমাদেরকে। Many many thanks to Asmita.
Welcome. <laughs> आपको लोग का भी thank you.
হ্যাঁ, খুব হাসি খুশি মেয়েটি। আচ্ছা, এইদিকে আছে প্লাগ পয়েন্ট কিন্তু একটাই, এটা হচ্ছে আপনার টয়লেট, রুম অ্যাটাচড, গিজার পাবেন, পর্যাপ্ত গরম জল ঠান্ডা জল, কোনো অসুবিধা নেই, যত খুশি ব্যবহার করুন। ইউরোপিয়ান স্টাইল কমোড, বেসিন, পরিষ্কার পরিচ্ছন্ন ছোট্ট বাথরুম, সবই ঠিক আছে। তাহলে বন্ধু আজকের মতন বিদায় নিই, দেখা হবে আবার কোনো এক শনিবার ঠিক দুপুর একটায়। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, আর শুভকামনা করুন, আশীর্বাদ করুন যেন আমরা শুভ কুশলে বিপদমুক্ত হয়ে বাড়ি পৌঁছাতে পারি। Thank you. Nirmalya on হুইলসের তরফে আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা। Thank you. Stay tuned with Nirmalya on wheels.
इस इतना सुंदर चेहरा रहोगे तो अच्छा लगेगा क्या?
এই হচ্ছে আবেগ, এই হচ্ছে ভালোবাসা। এই ভালোবাসা আমাদের জীবনে পরম প্রাপ্তি। এর পিছনে কোনো স্বার্থ নেই, কোনো কিচ্ছু নেই, কোনো লেনদেন নেই, শুধু ভালোবাসা, ভালোবাসা অবিরাম, ভালোবাসা জিন্দাবাদ। কিভাবে নামছি দেখুন।
তার মধ্যে এদিকে গাড়ি উঠছে, একদম ইউও বলবো না কি বলবো, I turn বলবো নাকি। বন্ধুরা, আমরা পাহাড় থেকে সমতলে নেমে গেছি। এটা সেবক বাজার, দার্জিলিং ডিস্ট্রিক্টের সেবক বাজার। আর এই হোটেলটাতে আমরা একটু খাওয়া দাওয়া করলাম, সেনোরিটাস কিচেন। আমি দুপুরবেলা একটু ভাতই খেয়ে ফেললাম, আর অনেকেই মাছ ভাত এখানে ভালোই খেলাম, অনেকেই খেলো আমাদের। আর আপনাদের টুম্পা সোনা খেলো চিকেন মোমো, আর শুভ্র খেলো চিকেন থুকপা। আমাদের লাইন আপটা দেখুন, এই যে আমার বাহন, খুবই বিজি রোড, এটা খুব বিজি রোড। খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমরা আস্তে আস্তে বেরিয়ে পড়ব। আপনারাও এলে আপনারা এলে এখানে খাওয়া দাওয়া করবেন। হ্যাঁ, আমি তো অ্যাড্রেস দিয়ে দিলাম, ভালো স্ট্যান্ডার্ড খাওয়া দাওয়া, রিজনেবল রেটে। বন্ধুরা, আমরা চোদ্দো তারিখ সকালবেলায় এখান থেকে যাত্রা শুরু করেছিলাম সকাল সাড়ে ছটায়।
সাড়ে ছটায়
তো প্রায় পনেরোশো কিলোমিটার, চোদ্দোশো সত্তর কিলোমিটার এক্স্যাক্ট বলছি, আমাদের এই সফর ছিল। আমরা sittong, লাভা, লোলেগাঁও,
নকদারা।
নকডারা ইত্যাদি সমস্ত অফবিট জায়গাগুলো কভার করে এইমাত্র বাঁকুড়া ফিরলাম। আর আমার প্রাণের শহর বাঁকুড়া, এখান থেকে আমরা শুরু করেছিলাম, তো শেষটাও এখানেই করলাম। টুম্পা সোনা সুস্থভাবে ফিরেছে। আমার খুব গর্ব লাগছে যে ও এই প্রথম এত লং জার্নি করলো, কিন্তু আমাকে খুবই সহায়তা করেছে। ওর কোনো কষ্ট সেরম কষ্ট হলেও আর কি বলেনি, কিন্তু আনন্দ পেয়েছে প্রচুর।
হ্যাঁ অনেক,
হ্যাঁ, জোর করে বলো,
হ্যাঁ খুব ভালো লেগেছে, খুব খুব খুব।
আনন্দ পেয়েছে তো? হ্যাঁ হ্যাঁ
আবার যাব।
ঠিক আছে, ও কোনোদিন ভাবতেও পারেনি। আর বন্ধুরা বলি যে on the verge of retirement, এই এজে এসে আমার পেসমেকার বসানো, আমি খুব গর্বিত যে সিটংয়ে গিয়ে অনেক অনেক উচ্চতায় খুব কঠিন দুর্গম সে পথ, সেখানে আমার বউকে নিয়ে গিয়ে আবার যেন নতুন করে হানিমুন করলাম। খুব ভালো লাগলো এই জার্নি। এত দূর সত্যি আমি কোনোদিনও টুম্পাকে নিয়ে যাইনি, তো ভালো লাগলো। এবং আপনাদের সম্বন্ধে একটা মেসেজ আমি ভিডিওর মাধ্যমে দিচ্ছি যে পেসমেকার বসা মানেই একটা মানুষ কিন্তু শেষ হয়ে যাওয়া নয়।